ব্রেইনে তো জায়গা নেই, Brain তো একটা ক্লোজ ক্যাভিটির মধ্যে থাকে। এটা আমাদের যেসব জায়গায় যেমন ব্যথা পেলে ফুললে ফোলার জায়গা আছে, কিন্তু Brain ব্যথা পেলে ফোলার জায়গা নেই। তখন সে চাপে আরো আরো বিভিন্ন এরিয়া নষ্ট হতে থাকে।
সুধী মণ্ডলী, Amra Jante Chai ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা।
ওইসব জায়গারও ব্লাড প্রেশার বাড়ে। বাঁচার উপায়, স্ট্রোক ইউজুয়ালি যখনই প্রেশার বাড়ে তখনই তো রক্তনালীগুলি ফুলে, তো নালীর যে লাইনিং থাকে ওগুলি ছিঁড়ে যায়। ছিঁড়ে গেলে পরেই তখন ওগুলিতে প্লেকগুলি যে বসে, এই কোলেস্টেরল বসে, এই ফ্যাট বসে, এগুলি বসে বসে রক্ত নালীটাকে আস্তে আস্তে সরু করতে থাকে। সরু হয়ে যায়, তখন ছোট্ট একটা আসলে পরে এটা বন্ধ হয়ে যায়। ছোট্ট একটা প্লেক আসলে পরেই রক্তনালীটা বন্ধ হয়ে যায়, স্ট্রোক হয়ে যায়। স্ট্রোক ইউজুয়ালি কমই হয়, হয় না, কমই হয়,
আমাদের পরবর্তী অনুষ্ঠান Brain স্ট্রোক থেকে বাঁচার উপায় কি, প্রতিকার ও প্রতিরোধ ব্যবস্থা কি, গুরুত্বপূর্ণ আলোচনা করবেন অধ্যাপক ডাক্তার শাহরিয়ার সাবিত, neurology বিশেষজ্ঞ।
নালীতে কোনো রক্তনালী খাবেন কিন্তু পরিমিত খাবেন, সপ্তাহে একদিন দুদিন খান, তাতে কোনো সমস্যা নেই। ডেইলি খাওয়া দরকার, ডেইলি 1 কেজি গরুর মাংস খেয়ে তাহলে হবে। দুই তিন টুকরা খান ফাইন, খাবেন না। হাঁটলে পরেই আপনার রক্ত চলাচল বাড়বে, রক্ত নালীগুলি তখন পরিষ্কার হবে, এটা ঠিক হয়, ঠিক আছে, ব্লাড ফ্লোটা বাড়ে, তাতে করে আপনার ব্রেনটা সুস্থ থাকে। ওই যে প্লেকগুলো যেগুলি হওয়ার চেষ্টা করতেছিল সেগুলি সরে যায়। নালীতে কোনো সমস্যা নেই, নালীর যে কাভারিং এটা।
প্রচারিত হবে আগামী শুক্রবার। স্বাস্থ্য বিষয়ে পরবর্তী আপডেট জানতে Amra Jante Chai চ্যানেলের সাথেই থাকুন।
পরিমিত খান, থেকে।
ধন্যবাদ।